আপনার নষ্ট জিন্স প্যান্টটাকে নতুন একটা লুক দিতে আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন যে আমরা কিভাবে এই কাজটি করছি। প্রথমে আমরা ডেমিচের চারপাশে একটি রাউন্ড মার্ক করে নিলাম। এরপর ইনসাইডে একটি কাপড় দিয়ে আমরা ডিজাইন করা শুরু করলাম। প্রিয় দর্শক দেখুন, এ কাজটা অনেকটাই সহজ। এই কাজটা করার জন্য আপনাকে কারো কাছে যেতে হবে না, শুধুমাত্র আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে দেখে আপনি চাইলে আপনার জিন্স প্যান্টটি ড্যামেজ রিপেয়ার করার পাশাপাশি সুন্দর একটি লুক দিতে পারেন, যাতে মানুষ দেখলে বুঝতে পারে যে এখানে একটা কোনো ডিজাইন করা হয়েছে। কেউ বুঝতেই পারবে না এখানে একটা ড্যামেজ রিপেয়ার করা হয়েছে। দেখুন, আমরা প্রথমে চারপাশে ভালোভাবে সেলাই করে এখন আমরা সুতার ভিতর সুতা ঢুকিয়ে সুন্দর একটি ডিজাইন করছি। এমন সুন্দর একটি ডিজাইন করব, যখন আমাদের ডিজাইনটি শেষ হবে তখন একটা ইমোজির মতো মনে হবে, যেমন মনে হবে যে এখানে একটা আমরা টেটু এখানে লাগিয়ে দিয়েছি, ইমোজি টেটু আমরা লাগিয়ে দিয়েছি। দেখুন, এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। আমাদের সেলাই সুতার ভিতর সুতা দেওয়া শেষ। এখন আমরা ইমোজির চোখ এবং মুখ এঁকে দিচ্ছি যাতে দেখতে একদম ইমোজির মতো লাগে। দেখুন, আমরা চোখ দিয়ে দিলাম, এখন একটা স্মাইল দিয়ে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে, কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্ট ডেমিস রিপিয়ার করলাম, সাথে সুন্দর একটি ডিজাইন করলাম। আশা করি আপনারা দেখতে পেয়েছেন। অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন।